বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে আমার প্রিয় শুভাকাঙ্ক্ষীরা, আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাচ্ছি অভিনন্দন ও সালাম। আরও জানাচ্ছি আমার স্বাস্থ্যসেবা আমরা ইউটিউব চ্যানেল থেকে অসংখ্য অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমার প্রিয় শুভাকাঙ্ক্ষীরা ও আমার ইউটিউব চ্যানেলের গুরুত্বপূর্ণ শুভাকাঙ্ক্ষীরা, আজ একটি গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে কথা বলবো। ওষুধটির নাম হচ্ছে রূপা। রূপা রূপা এরিস্টোফার্মা এরিস্টোফার্মা লিমিটেডের একটি গুরুত্বপূর্ণ ওষুধ। রূপা রূপাটাডিন গ্রুপের একটি generic name, ten milligram tablet আকারে হয়, সিরাপ আকারে হয়। ট্যাবলেটটি একটি গুরুত্বপূর্ণ ওষুধ। রূপাটাডিন সিজনাল এবং পেরিনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস এবং আর্টিকেরিয়ার জন্য নির্দেশিত। যেমন সহজ কথায় বলতে বন্ধুরা, ঠান্ডা, চুলকানি, অ্যালার্জি, হাঁচি ও ধুলাবালির কারণে ঠান্ডা লেগে থেকে নাক বন্ধ হয়ে যায়। বন্ধুরা, রূপা দীর্ঘমেয়াদী খাওয়া যাবে না, যদিও খেতে হয় একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অবশ্যই সেবন করবেন। হ্যাঁ বন্ধুরা, দ্বৈত কার্যপ্রণালীর মাধ্যমে রূপাটাডিন অন্যান্য অ্যান্টিহিস্টামিন থেকে ভালো কার্যকারিতা দেখায়। বন্ধুরা, মাত্রা ও সেবনবিধি। রূপা প্রাপ্তবয়স্ক এবং বারো বছরের এর ঊর্ধ্বে দশ মিলিগ্রাম দিনে একবার। সেবন করার পদ্ধতি: মুখে সেবনযোগ্য রূপাটাডিন খাবার আগে বা পরে যে কোনো সময় খাওয়া যায়, অথবা একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। বন্ধুরা, দুই থেকে এগারো বছর বয়সী শিশু বা পঁচিশ কেজি বা তার চেয়ে বেশি ওজনের শিশুরা প্রতিদিন একবার খাবারের সাথে বা খাবারের ছাড়াই ওরাল সলিউশন এক চামচ five M L five milli গ্রহণ করতে হবে। দশ কেজি থেকে বেশি ওজন, পঁচিশ কেজি থেকে কম ওজনের বাচ্চাদের প্রতিদিন একবার খাবারের সাথে বা খাবার ছাড়াই আধা চামচ বা হাফ চামচ ওরাল সলিউশন গ্রহণ করতে হবে, অথবা একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। হ্যাঁ বন্ধুরা, পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে কিছু কথা বলবো। সাধারণত দুর্বলতা, মাথা ঘোরা, তন্দ্রাচ্ছন্ন ভাব, অস্বাভাবিক ক্ষুধা বৃদ্ধি, জয়েন্ট এ ব্যথা, পিঠে ব্যথা, মনোযোগহীনতা, কোষ্ঠ।